নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য যৌক্তিক ও সহনীয় পর্যায়ে রাখতে জেলা টাস্কফোর্স কমিটির সভা অনুষ্ঠিত। মোহাম্মদ মুশফিকুর রহমান স্বপন, সুনামগঞ্জ। সুনামগঞ্জে নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য যৌক্তিক ও সহনীয় পর্যায়ে রাখতে জেলা টাস্কফোর্স কমিটির সভা অনুষ্ঠিত হয়েছে। 20 ফেব্রুয়ারি বৃহস্পতিবার দুপুরে জেলা প্রশাসক কার্যালয় সম্মেলন কক্ষে এই সভা অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসনের আয়োজনে সভায় সভাপতিত্ব করেন জেলা প্রশাসক ডক্টর মোহাম্মদ ইলিয়াস মিয়া। সভায় তিনি বলেন, রমজান মাসকে সামনে রেখে ব্যবসার নামে যারা অনাচার করবে, পণ্য মজুত রেখে কৃত্রিম সংকট তৈরি করতে চাইবে, আমাদেরকে তথ্য দিবেন, আমরা তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেব। এ সময় অতিরিক্ত জেলা প্রশাসক সমর কুমার পালের সঞ্চালনায় বক্তব্য রাখেন সদর উপজেলা খাদ্য নিয়ন্ত্রক অফিসার BM Mushfiqur Rahim, জেলা আইনজীবী সমিতির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট শেরেনুর আলী, বিশিষ্ট ব্যবসায়ী জিয়াউল হক, ক্যাবের সাধারণ সম্পাদক শাহজাহান চৌধুরী, মৎস্য সমবায় সমিতির সভাপতি শহীবুর রহমান, মৎস্য সমবায় সমিতির সাবেক সভাপতি আব্দুল হেকিম প্রমুখ। সভায় বিভিন্ন উপজেলা নির্বাহী কর্মকর্তা, রাজনৈতিক নেতৃবৃন্দ ও বিভিন্ন দপ্তরের কর্মকর্তাবৃন্দ এবং প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার কর্মীরা উপস্থিত ছিলেন।